বিসমিল্লাহির রহমানির রাহিম মানুষের হিসাব কিতাবের সময় নিকটবর্তী অথচ তারা বেকবর হয়ে মুখ ফিরিয়ে নিচ্ছে তাদের কাছে তাদের পালনকর্তার পক্ষ থেকে যখনই কোন নতুন উপদেশ আসে তারা তা খেলার ছলে শ্রবণ করে তাদের অন্তর থাকে খেলায় মত জালেমরা গপনে পরামর্শ করে সে তো তোমাদের মতো একজন মানুষ এমতাবস্থায় দেখে শুনে তোমরা তার জাদুর কৌলে কেন পড়ো পয়গম্বর বললেন নবমণ্ডল ও ভূমণ্ডলের কথা আমার পালনকর্তা জানেন তিনি সবকিছু শোনেন সবকিছু জানেন এছাড়া তারা আরও বলে অলিক স্বপ্ন না সে মিথ্যা উদ্ভাবন করেছে না সে একজন কবি অতএব সে আমাদের কাছে কোন নিদর্শন আনায়ন করুক যেমন নিদর্শন সহ আগমন করেছিলেন পূর্ববর্তীগণ তাদের পূর্বে যে সব জনপদ আমি ধ্বংস করে দিয়েছি তারা বিশ্বাস স্থাপন করেনি এখন এরা কি বিশ্বাস স্থাপন করবে আপনার পূর্বে আমি মানুষই প্রেরণ করেছি যাদের কাছে আমি ওহি পাঠাতাম অতএব তোমরা যদি না জানো তবে যারা স্মরণ রাখে তাদেরকে জিজ্ঞেস করো আমি তাদেরকে এমন দেহ বিশিষ্ট করিনি যে তারা খাদ্য ভক্ষণ করত না এবং তারা চিরস্থায়ীও ছিল না অতপর আমি তাদেরকে দেয়া আমার প্রতিশ্রুতি পূর্ণ করলাম সুতরাং তাদেরকে এবং যাদেরকে ইচ্ছা বাঁচিয়ে দিলাম এবং ধ্বংস করেছিলাম সীমা লঙ্ঘনকারীদেরকে আমি তোমাদের প্রতি একটি কিতাব অবতীর্ণ করেছি এতে তোমাদের জন্য উপদেশ রয়েছে তে কি বোঝ না আমি কত জনপদের ধ্বংস সাধন করেছি যার অধিবাসীরা ছিল পাপি এবং তাদের পর সৃষ্টি করেছি অন্য জাতি অতঃপর যখন তারা আমার আজাবের কথা টের পেল তখন তারা সেখান থেকে পলায়ন করতে লাগল পলায়ন করো না এবং ফিরে এসো যেখানে তোমরা বিলাসিতায় মত্ত ছিলে ও তোমাদের আবাস গৃহে সম্ভবত কেউ তোমাদের জিজ্ঞেস করবে তারা বলল হায় দুর্ভোগ আমাদের আমরা অবশ্যই পাপি ছিলাম তাদের এই আর্তনাদ সব সময় ছিল শেষ পর্যন্ত আমি তাদের কে করে দিলাম যেন কর্তৃত শস্য ও নির্বাপিত অগ্নি আকাশ পৃথিবী এত দুভয়ের মধ্যে যা আছে তা আমি ক্রীড়াচ্ছলে সৃষ্টি করিনি আমি যদি ক্রীড়া উপকরণ সৃষ্টি করতে চাইতাম তবে আমি আমার কাছে যা আছে তা দ্বারাই তা করতাম যদি আমাকে করতে হতো বরং আমি সত্যকে মিথ্যার উপর নিক্ষেপ করি অতঃপর সত্য মিথ্যার মস্তক চূর্ণ বিচূর্ণ করে দেয় অতঃপর মিথ্যা তৎক্ষণাৎ নিশ্চিহ্ন হয়ে যায় তোমরা যা বলছ তার জন্য তোমাদের দুর্ভোগ নভ্যাম্ডল ও ভূমণ্ডলে যারা আছে তারা তাঁরই আর যারা তাঁর সান্নিধ্যে আছে তারা তার ইবাদতে অহংকার করে না এবং অলসতাও করে না তারা রাত্রি দিন তাঁর পবিত্রতা ও মহিমা বর্ণনা করে এবং ক্লান্ত হয় না তারা কি মৃত্তিকা দ্বারা তৈরি উপাস্য গ্রহণ করেছে যে তারা তাদেরকে জীবিত করবে যদি নবমণ্ডল ও ভূমণ্ডলে আল্লাহ ব্যতীত অন্যান্য উপাস্য থাকত তবে উভয়ের ধ্বংস হয়ে যেত অতএব তারা যা বলে তা থেকে আরশের অধিপতি আল্লাহ পবিত্র তিনি যা করেন সম্পর্কে তিনি জিজ্ঞাসিত হবেন না এবং তাদেরকে জিজ্ঞেস করা হবে তারা কি আল্লাহ ব্যতীত অন্যান্য উপাস্য গ্রহণ করেছে বলুন তোমরা তোমাদের প্রমাণ আনো এটাই আমার সঙ্গীদের কথা এবং এটাই আমার পূর্ববর্তীদের কথা বরং তাদের অধিকাংশই সত্য জানে না অতএব তারা তালবাহানা করে আপনার পূর্বে আমি যে রাছুল প্রেরণ করেছি তাকে এ আদেশ প্রেরণ করেছি যে আমি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই সুতরাং আমার এবাদত করো তারা বলল দয়াময় আল্লাহ সন্তান গ্রহণ করেছে তার জন্য কখনো ইহা যোগ্য নয় বরং তারা তো তাঁর সম্মানিত বাংলা তারা আগে বেড়ে কথা বলতে পারে না এবং তারা তার আদেশে কাজ করে তাদের সম্মুখে ও পশ্চাতে যা আছে তা তিনি জানেন তারা শুধু তাদের জন্য সুপারিশ করে যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট এবং তারা তার ভয়ে ভীত তাদের মধ্যে যে বলে যে তিনি ব্যতীত আমি উপাস্য তাকে আমি জাহান নামের শাস্তি দেব আমি জালেনদেরকে এভাবে প্রতিফল দিয়ে থাকি কাফের রাখি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবীর মুখ বন্ধ ছিল অতঃপর আমি উভয়কে খুলে দিলাম এবং প্রাণবন্ত সবকিছু আমি পানি থেকে সৃষ্টি করলাম এরপরও কি তারা বিশ্বাস স্থাপন করবে না আমি পৃথিবীতে ভারী বোঝা রেখে দিয়েছি যাতে তাদেরকে নিয়ে পৃথিবী ঝুঁকে না পড়ে এবং তাতে প্রশস্ত পথ রেখেছি যাতে তারা পথ পথপ্রাপ্ত হয় আমি আকাশকে সুরক্ষিত ছাদ করেছি অথচ তারা আমার আকাশস্থ নিদর্শনাবলী থেকে মুখ ফিরিয়ে রাখে তিনি সৃষ্টি করেছেন রাত্রি ও দিন এবং সূর্য ও চন্দ্র সবাই আপন আপন কক্ষপথে বিচরণ করে আপনার পূর্বেও কোনো মানুষকে আমি অনন্ত জীবন দান করিনি সুতরাং আপনার মৃত্যু হলে তারা কি চিরঞ্জীব হবে প্রত্যেককে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আমি তোমাদেরকে মন্দ ও ভালো দ্বারা পরীক্ষা করে থাকি এবং আমার কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে কাফেররা যখন আপনাকে দেখে তখন আপনার সাথে ঠাট্টা করা ছাড়া তাদের আর কোনও কাজ থাকে না একই সেই ব্যক্তি যে তোমাদের দেব দেবীদের সমালোচনা করে এবং তারা তো রহমান এর আলোচনায় অস্বীকার করে সৃষ্টিগতভাবে মানুষ তোরা প্রবণ আমি সত্তর তোমাদেরকে আমার নিদর্শনাবলী দেখাব অতএব আমাকে শীঘ্র করতে বলো না এবং তারা বলে যদি তোমরা সত্যবাদী হ তবে এই ওয়াদা কবে পূর্ণ হবে যদি কাফেররা ওই সময়টি জানত যখন তারা তাদের সম্মুখ ও পৃষ্ঠদেশ থেকে অগ্নি প্রতিরোধ করতে পারবে না এবং তারা সাহায্য প্রাপ্ত হবে না বরং তা আসবে তাদের উপর অতর্কিতভাবে অতঃপর তাদেরকে তা হতবুদ্ধি করে দেবে তখন তারা তা রোধ করতেও পারবে না এবং তাদেরকে অবকাশও দেয়া হবে না আপনার পূর্বেও অনেক রাছুলের সাথে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে অতপর যে বসয়ে তারা ঠাট্টা করত তা উল্টো ঠাট্টাকারীদের উপর আপতিত হয়েছে বলুন রহমান থেকে কে তোমাদেরকে হেফাজত করবে রাত্রে ও দিনে বরং তারা তাদের পালনকর্তার স্মরণ থেকে মুখ ফিরিয়ে রাখে তবে কি আমি ব্যতীত তাদের এমন দেবদেবী আছে যারা তাদেরকে রক্ষা করবে তারা তো নিজেদের সাহায্য করতে সক্ষম নয় এবং তারা আমার মোকাবেলায় সাহায্যকারীও পাবে না বরং আমি তাদেরকে এবং তাদের বাপ দাদাকে ভোগ সম্ভার দিয়েছিলাম এমনকি তাদের আয়ুষ্কালও দীর্ঘ হয়েছিল তারা কি দেখে না যে আমি তাদের দেশকে চতুর্দিক থেকে হ্রাস করে আনছি এরপরও কি তারা বিজয়ী হবে বলুন আমি তো কেবল ওহির মাধ্যমেই তোমাদেরকে শত করি কিন্তু বোধিরদেরকে যখন শতক করা হয় তখন তারা সে সতর্কবাণী শোনে না আপনার পালনকর্তার আজাবের কিছুমাত্র তাদেরকে স্পর্শ করলে তারা বলতে থাকবে হায় আমাদের দুর্ভাগ্য আমরা অবশ্যই পাপি ছিলাম আমি কিয়ামতের দিন ন্যায়বিচারের মানদণ্ড স্থাপন করব সুতরাং কারো প্রতি জুলুম হবে না যদি কোনো আমল সরিষার দানা পরিমাণও হয় আমি তা উপস্থিত করব এবং হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট আমি মুছা ও হারুনকে দান করেছিলাম মীমাংসাকারী গ্রন্থ আলো উপদেশ আল্লাহ ভীরুদের জন্য যারা না দেখে তাদের পালনকর্তাকে ভয় করে এবং কিয়ামতের ভয়ে শঙ্কিত এবং এটা একটা বরক তোমার উপদেশ যা আমি নাজিল করেছি অতএব তোমরা কি একে অস্বীকার করো আর আমি ইতিপূর্বে ইব্রাহিমকে তার সৎপন্থা দান করেছিলাম এবং আমি তার সম্পর্কে সম্যক ও ছিলাম যখন তিনি তার পিতা ও তার সম্প্রদায়কে বললেন এই মূর্তিগুলো কি যাদের তোমরা পূজারী হয়ে বসে আছো তারা বলল আমরা আমাদের বাপ দাদাকে এদের পূজা করতে দেখেছি তিনি বললেন তোমরা প্রকাশ্য গমরাহিতে আছ এবং তোমাদের বাপ দাদারাও তারা বলল তুমি কি আমাদের কাছে সত্যসহ আগমন করেছ না তুমি কৌতুক করছ তিনি বললেন না তিনি তোমাদের পালনকর্তা যিনি নভমণ্ডল ও ভূমণ্ডলের পালনকর্তা যিনি এগুলো সৃষ্টি করেছেন এবং আমি এই বিষয়ে সাক্ষ্যদাতা আল্লাহর কসম যখন তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে চলে যাবে তখন আমি তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে একটা ব্যবস্থা অবলম্বন করব অতঃপর তিনি সেগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন ওদের প্রধানটি ব্যতীত যাতে তারা তাঁর কাছে প্রত্যাবর্তন করে তারা বলল আমাদের উপাস্যদের সাথে এরূপ ব্যবহার কে করল সে তো নিশ্চয় জালিম জালিন লকে বলল আমরা এক যুবককে তাদের সম্পর্কে বিরূপ আলোচনা করতে শুনেছি তাকে ইব্রাহিম বলা হয় তারা বলল তাকে জনসমক্ষে উপস্থিত করো যাতে তারা দেখে তারা বলল হে ইব্রাহিম তুমি কি আমাদের উপাস্যদের সাথে এরূপ ব্যবহার করেছ তিনি বললেন না এদের এই প্রধান তো একাজ করেছে অতএব তাদেরকে জিজ্ঞেস করো যদি তারা কথা বলতে পারে অতঃপর মনে মনে চিন্তা করল এবং বলল লোক সকল তোমরা বে ইনসাফ অতপর তারা ঝুঁকে গেল মস্তক নত করে তুমি তো জানো যে এরা কথা বলে না তিনি বললেন তোমরা কি আল্লাহর পরিবর্তে এমন কিছুর এবাদত করো, যা তোমাদের কোনো উপকার ও করতে পারে না এবং ক্ষতিও করতে পারে না ধিক তোমাদের জন্য এবং তোমরা আল্লাহ ব্যতীত যাদের এবাদত করো ওদের জন্য তোমরা কি বোঝো না তারা বলল একে পুড়িয়ে দাও এবং তোমাদের উপাসদের সাহায্য করো যদি তোমরা কিছু করতে চাও আমি বললাম হে অগ্নি তুমি ইব্রাহিমের উপর শীতল ও নিরাপদ হয়ে যাও তারা ইব্রাহিমের বিরুদ্ধে ফন্দি আঁকতে চাই অতঃপর আমি তাদেরকে সর্বাধিক ক্ষতিগ্রস্ত করে দিলাম আমি তাকে ও লুতকে উদ্ধার করে সেই দেশে পৌঁছিয়ে দিলাম যেখানে আমি বিশ্বের জন্য কল্যাণ রেখেছি আমি তাকে দান করলাম ইসহাক ও পুরস্কার স্বরূপ দিলাম ইয়াকুব এবং প্রত্যেককে সৎকর্ম পরায়ণ করলাম আমি তাদেরকে নেতা করলাম তারা আমার নির্দেশ অনুসারে পথ প্রদর্শন করতেন আমি তাদের প্রতি ওহি নাজিল করলাম সৎকর্ম করার নামাজ কায়েম করার এবং জাকাত দান করার তারা আমার এবাদতে ব্যাকৃত ছিল এবং আমি লুটকে দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান এবং তাকে ওই জনপথ থেকে উদ্ধার করেছিলাম যারা নোংরা কাজে লিপ্ত ছিল তারা মন্দ ও নাফরমান সম্প্রদায় ছিল আমি তাকে আমার অনুগ্রহের অন্তর্ভুক্ত করেছিলাম সে ছিল সৎকর্মশীলদের একজন এবং স্মরণ করুণ নুহকে যখন তিনি এর পূর্বে আহ্বান করেছিলেন তখন আমি তার দোয়া কবুল করেছিলাম অতপর তাকে ও তাঁর পরিবারবর্গকে মহাসঙ্কট থেকে উদ্ধার করেছিলাম এবং আমি তাঁকে ওই সম্প্রদায়ের বিপক্ষে সাহায্য করেছিলাম যারা আমার নিদর্শনাবলীকে অস্বীকার করেছিল নিশ্চয় তারা ছিল এক মন্দ সম্প্রদায় অতঃপর আমি তাদের সবাইকে নিমজ্জত করেছিলাম এবং স্মরণ করুন দাউদ ও সুলাইমানকে যখন তারা শস্যক্ষেত্র সম্পর্কে বিচার করেছিলেন তাতে রাত্রিকালে কিছু লোকের মেষ ঢুকে পড়েছিল তাদের বিচার আমার সম্মুখে ছিল অতঃপর আমি সুলায়মান সে ফায়সালা বুঝিয়ে দিয়েছিলাম এবং আমি উভয়কে প্রজ্ঞা ও জ্ঞান দিয়েছিলাম আমি পর্বত ও পক্ষীসমূহকে দাউদের অনুগত করে দিয়েছিলাম তারা আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করত এই সমস্ত আমিই করেছিলাম আমি তাকে তোমাদের জন্য বর্ম নির্মাণ শিক্ষা দিয়েছিলাম যাতে তা যুদ্ধে তোমাদেরকে রক্ষা করে অতএব ত্যামরা কি কৃতজ্ঞ হবে এবং সুলায়মানের অধীন করে দিয়েছিলাম প্রবল বায়ুকে তা তাঁর আদেশে প্রবাহিত হতো ওই দেশের দিকে যেখানে আমি কল্যাণ দান করেছি আমি সব বিষয়ে সম্যক অবগত রয়েছি এবং অধীন করেছি শয়তানদের কতককে যারা তার জন্য ডুবুরির কাজ করত এবং এ ছাড়া অন্য আরও অনেক কাজ করত আমি তাদেরকে নিয়ন্ত্রণ করে রাখতাম এবং স্মরণ করুন আইয়ুবের কথা যখন তিনি তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন আমি দুঃখকষ্টে কষ্টে পতিত হয়েছি এবং আপনি দয়াবানদের চাইতেও সর্বশ্রেষ্ঠ দয়াবান অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তার দুঃখ কষ্ট দূর করে দিলাম এবং তার পরিবার বর্গ ফিরিয়ে দিলাম আর তাদের সাথে তাদের সম্পরিমাণ আরও দিলাম আমার পক্ষ থেকে কৃপাবশত আর এটা এবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ এবং ইসমাইল ইদ্রিস ও জুলকি ফলের কথা স্মরণ করুন তারা প্রত্যেকে ছিলেন সবরকারী আমি তাদেরকে আমার রহমতপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করেছিলাম তারা ছিলেন সৎকর্মপরায়ণ এবং মাছওয়ালার কথা স্মরণ করুন তিনি ক্রুদ্ধ হয়ে চলে গিয়েছিলেন অতঃপর মনে করেছিলেন যে আমি তাকে ধৃত করতে পারব না অতঃপর তিনি অন্ধকারের মধ্যে আহ্বান করলেন তুমি ব্যতীত কোনো উপাস্য নেই তুমি নির্দোষ আমি গুণাহার অতপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম আমি এমনিভাবে বিশ্ববাসীদেরকে মুক্তি দিয়ে থাকি এবং জাকারিয়ার কথা স্মরণ করুন যখন সে তার পালনকর্তাকে আহ্বান করেছিল হে আমার পালনকর্তা আমাকে একা রেখো না তুমি তো উত্তম ওয়ারিস অতঃপর আমি তার দোয়া কবুল করেছিলাম তাকে দান করেছিলাম ইয়াহ ইয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসব যোগ্য করেছিলাম তারা সৎকর্মে ঝাঁপিয়ে পড়ত তারা আশা ও ভীতি সহকারে আমাকে ডাকত এবং তারা ছিল আমার কাছে বিনীত এবং সেই নারীর কথা আলোচনা করুন যে তার কাম প্রবৃত্তিকে বসে রেখেছিল অতঃপর আমি তার মধ্যে আমার রুহ ফুঁকে দিয়েছিলাম এবং তাকে তার পুত্রকে বিশ্ববাসীর জন্য নিদর্শন করেছিলাম তারা সকলে তোমাদের ধর্মের একই ধর্মে তো বিশ্বাসী সবাই এবং আমি তোমাদের পালনকর্তা অতএব আমার বন্দেগি করো এবং মানুষ তাদের কার্যকলাপ দ্বারা পারস্পরিক বিষয়ে ভেদ সৃষ্টি করেছে প্রত্যেকে আমার কাছে প্রত্যাবর্তিত হবে অতঃপর যে বিশ্বাসী অবস্থায় সৎকর্ম সম্পাদন করে তার প্রচেষ্টা অস্বীকৃত হবে না এবং আমি তা লিপিবদ্ধ করে রাখি যেসব জনপদকে আমি ধ্বংস করে দিয়েছি তার অধিবাসীদের ফিরে না আসা অবধারিত যে পর্যন্ত না ইয়াজুজ ও মাজুজকে বন্ধন মুক্ত করে দেয়া হবে এবং তারা প্রত্যেক উচ্চভূমি থেকে দ্রুত ছুটে আসবে আমুক প্রতিশ্রুত সময় নিকটবর্তী হলে কাফেরদের চক্ষু উচ্চে স্থির হয়ে যাবে হায় আমাদের দুর্ভাগ্য আমরা এ বিষয়ে বেগ ছিলাম বরং আমরা গণাহবার ছিলাম তোমরা এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের পূজা করো সেগুলো দৌজোখের ইন্ধন তোমরা তাতে প্রবেশ করবে এই মূর্তিরা যদি উপাস্য হতো তবে জাহান্নামে নামে প্রবেশ করত না প্রত্যেকেই তাতে চিরস্থায়ী হয়ে পড়ে থাকবে তারা সেখানে চিৎকার করবে এবং সেখানে তারা কিছুই শুনতে পাবে না যাদের জন্য প্রথম থেকেই আমার পক্ষ থেকে কল্যাণ নির্ধারিত হয়েছে তারা দোজক থেকে দূরে থাকবে তারা তার ক্ষীণতম শব্দও শুনবে না এবং তারা তাদের মনের বাসনা অনুযায়ী চিরকাল বসবাস করবে মহা ত্রাস তাদেরকে চিন্তান্বিত করবে না এবং ফেরেশ তারা তাদেরকে অভ্যর্থনা করবে আজ তোমাদের দিন যেদিনের দিনের ওয়াদা তোমাদেরকে দেয়া হয়েছিল সেদিন আমি আকাশকে গুটিয়ে নেব যেমন গুটানো হয় লিখিত কাগজপত্র যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব আমার ওয়াদা নিশ্চিত আমাকে তা পূর্ণ করতে হবে আমি উপদেশের পর জবুরে লিখে দিয়েছি যে আমার সৎকর্মপরায়ণ বান্দাগণ অবশেষে পৃথিবীর অধিকারী হবে এতে এবাদতকারী সম্প্রদায়ের জন্য পর্যাপ্ত বিষয়বস্তু আছে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি বলুন আমাকে তো এ আদেশ দেয়া হয়েছে যে তোমাদের উপাস্য একমাত্র উপাস্য সুতরাং তোমরা কি আজ্ঞাবহ হবে অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে বলে দিন আমি তোমাদেরকে পরিষ্কারভাবে শত করেছি এবং আমি জানি না তোমাদেরকে যে ওয়াদা দেয়া হয়েছে তা নিকটবর্তী না দূরবর্তী তিনি জানেন যে কথা শশব্দে বলো এবং যে কথা তোমরা গোপন করো আমি জানি না সম্ভবত বিলম্বের মধ্যে তোমাদের জন্য একটি পরীক্ষা এবং এক সময় পর্যন্ত ভোগ করার সুযোগ পয়গাম্বর বললেন হে আমার পালনকর্তা আপনি ন্যায়নুক ফয়সালা করে দিন আমাদের পালনকর্তা তো দয়াময় তোমরা যা বলছ সে বিষয়ে আমরা তাঁর কাছেই সাহায্য প্রার্থনা করি